আজকের প্রধান অতিথি মাদারীপুর এক শিবচর থানার পুত্র মিঠু চৌধুরীর পুত্রবধূ জনাবা নাদিরা আক্তার মিঠু চৌধুরী, সমস্ত দল বল নির্বিশেষে বাঁকা খান সাহেব কে নিয়ে ঢাকা রাজপথে আন্দোলন করেছিলাম। সেই ঢাকা রাজপথের লড়াকু সৈনিক জনাব বাঁকা খান। আরো মঞ্চে উপস্থিত আছেন শিবচরের সব দলের সমস্ত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতা দেওয়ার বড় বিষয় নয়, বিষয় হচ্ছে আজকে সাবেক দেশ নেত্রী দেশ নেত্রী জনাবা খালেদা জিয়ার স্মরণে আজকে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে। এই দোয়ার আয়োজনে ভদ্রাসনে যারা আমাদের এই মঞ্চের সামনে দেখছি দেখছি দেখতে পাচ্ছি, আমার ভদ্রসনের সমস্ত ভাই বন্ধুদেরকে আপনারা আগামী বারো তারিখে ভদ্রাসন প্রত্যেকটা ভাই বন্ধু যার যার ওয়ার্ডে গিয়ে যে সমস্ত সভাপতি, সাধারণ সম্পাদক, যে সমস্ত ভাইয়া আছে, আপনারা যার যার কেন্দ্রে গিয়ে যার যার ওয়ার্ডে গিয়ে ধানের শীষের জন্য ভোট চাইবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।